Happy Holi! Take care.
হ্যাঁ, ইউটিউব। এরপরে আবার ঘন্টা শুরু হয়ে গেছে, কি জ্বালা। Good morning, welcome back to my vlogs. সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। রং তো কেনা হয়ে গেছে, কিছুটা কেনা বাকি ছিল। মেয়ের জন্য রং কিনতে গেছিলাম, একটা পিচকারিও কিনে আনবো ভেবেছিলাম কালকে। আমি ভেবেছিলাম আগের বছরেরটাই আছে, বাড়িতে এসে দেখলাম যে নেই। আবার বেরোতে হবে পিচকারি কিনতে। অলরেডি এক রাউন্ড দোল খেলা হয়ে গেছে, জল রং খেলা বাকি আছে, এটা শুধু আবির খেলা হয়েছে। আপাতত পিচকারি আর কিছু রং কিনে আনি, এসে শুট করি।
হবে। Let's play Holi. Colours মাখো মাখো। হুম,
Blues are here. Hey, mommy.
কি হবে না বাবা, আমি কি জু থেকে পালিয়ে এসেছি? আমাকে কি চেনা যাচ্ছে? আমি কি সুমনা? ও মাই গড, ওটা কি আমার মেয়ে? আমাকে কি বন দপ্তর থেকে এসে ধরে নিয়ে যাবে? এবার যাওয়া হচ্ছে রাস্তায় লোকজনকে রং দেওয়ার জন্য। বুড়া না মানো হোলি হ্যায়। She is very excited. এই যে যাচ্ছে, দেখতেই পেলে পাড়াতে এখনই ঘন্টা বাজাতে হলো, থেমে গেছে। পাড়ার মোড়ে অসম্ভব ব্যাপার ওই অবস্থাতে আমাদের রং খেলা মেয়েকে নিয়ে। এরপরে আবার ঘন্টা শুরু হয়ে গেছে, কি জ্বালা। ওয়েট, দেখতেই পেলে গলির মুখে রং খেলা অসম্ভব ব্যাপার। পাড়ার ছেলেরা যেভাবে রং খেলছে, ওরকম গামলা গামলা ঢেলে আমাদের পক্ষে রং খেলা সম্ভব নয়। তো মেয়েকে নিয়ে আমি চলে এসেছি, রং খেলতে যাব একটু পরে, গাড়ি নিয়ে বেরোবো, জল রং খেলবো। মানে আমার মেয়ে তো সুপার এক্সাইটেড, ভীষণ রং খেলেছে, ভীষণ মানে ভীষণ রং খেলেছে। এই ভিডিওটা এখানেই শেষ করব, কারণ এরপরে জল রং খেলতে গেলে তো মোবাইল ক্যারি করা যাবে না। কালকে বলেছিলাম রং খেলার লোক নেই, আজকে তো দেখতেই পাচ্ছ। এই যে হয়ে গেছে, মুখ দিয়ে শুধু রং বেরোচ্ছে, মুখ দিয়ে মানে থুতুও রং দিয়েই বেরোচ্ছে, মানে কি বলবো। যাই হোক, রং খেলা শেষ এবারের মতো। Happy Holi once again.
Look, a little Bye.
এই হচ্ছে আমার হোলির partner Mampi.
Bye.
See you. Take care. Stay safe.
Hopefully এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক তো অবশ্যই করে দেবে। নিচে কমেন্ট করে জানাও তোমাদের দোলের ভিডিও কেমন লাগলো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তোমরা অনেকেই ভিডিও দেখো সাবস্ক্রাইব করো না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, ভালো লাগবে আমাদের। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যাওয়ার আগে লাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা দোল খেলবেন, নিজেরা সাবধানে থাকবেন, সাবধানে দোল খেলবেন, কিন্তু প্লিজ কুকুর, বেড়াল, গরু এদের কারোর গায়ে রং লাগাবেন না, ওদের কষ্ট হয়। Request. Bye bye.